গরুটা দেখেন যে যেমন জাত যেমন হলে সুদর্শন একটা গরু। আমি হাই কোয়ালিটি বকনা ছাড়া কালেকশন করি না। যারা জাতমান চিনে তাদের দেখান গরুটা আসলে কেমন কি, যে ভালো কি মন্দ, যে এই গরুটা কেমন কোয়ালিটি হতে পারে দেখান। আমার প্রতিটা 5টা বকনায় কোয়ালিটি মানসম্মত বকনা। আমি নর্মাল কোয়ালিটি কোনো বকনা কালেকশন করি না। দর্শক ভাইরা দেখে শুনে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আরিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা, অরণকোলা সিমেন্ট ফ্যাক্টরি পিছন সাইডে আমার এই ফার্মটি মদিনা ডেইরী ফার্ম।
আরিফ ভাই, আপনার এখানে সুন্দর সুন্দর কালেকশন থাকে বকনা বাচ্চা, তো আজকে কেমন ধরনের কালেকশন আছে?
আজকে আমার কালেকশন 5 পিস বকনা আছে, উচ্চ মানের অত্যন্ত হাই কোয়ালিটি এসে 100 বীজের বকনা, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা। এগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন। আসলে তো আমার মুখের কথা বলা যাবে না, ভিডিও দেখে তারপর জাতমান দেখে বুঝতে পারবেন।
জি, তো আরিফ ভাই, দর্শক যারা আসবে তারা তো এসে দেখে শুনে নেবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য কোনো সুবিধা?
যারা আসতে পারবে না শুধুমাত্র খালি গাড়ি ভাড়া দেবে, কারণ আমাদের ট্রান্সপোর্টের গাড়ি, আমার নিজের কোনো গাড়ি না। ওদের আগে খরচ দিতে হয়, তারপর গানালে ওরা হলে গরু নিয়ে যায়। এজন্য শুধুমাত্র গাড়ি ভাড়া দিবে, ওর ঠিকানা দিবে, ওর সেই ঠিকানা মোতাবেক হয়ে আমি মালটা পৌঁছাই দিই, নামাই দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, তো আরিফ ভাই চলুন তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আরিফ ভাই, এক নম্বরে সুন্দর বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান এসে 100 বীজের বকনারা। এর মাজার থেকে ঘাড় পর্যন্ত দেখাবেন গরুটা কেমন কোয়ালিটি।
মাথাটা একেবারে ছোট দেখছেন, কান ছোট,
হ্যাঁ, একদম মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, একদম এই বকনার মধ্যে মানে একটা গাভীর যদি 5 লাখ টাকার গাভী হয়, সেই বকনা থেকে এই বকনা দিয়ে গাভী তৈরি হবে।
গলাটা একবার চিকন সহ দেখছেন।
হ্যাঁ, একদম চিকন স্বরূপ। এবং এলি এর মায়ের একটা রেকর্ড আছে, এর মায়ের রেকর্ড এটা হলে দ্বিতীয় বয়ানে 28 লিটার দুধে, বুঝছেন?
আচ্ছা,
খুব সুন্দর।
ওলান পালানটা ভাই, মাজাটা ভর আছে দেখছেন।
হ্যাঁ, উলান পালানটা দেখান দর্শকে। হ্যাঁ, অনেক ভারী, অনেক ভারী। মাজা ভারী না দেখে তো গরু না নিলে ও মানুষ আজীবনই ঠকবে।
জি
দেখা যাচ্ছে বাজার করতে গেছে 200 টাকায় বাজার করলে আগে 16 বছর আগে করলে ব্যাগ ভরে আনা যায়, কিন্তু এখন বাজার করতে গেলে করলে 2500 টাকা লাগে ব্যাগ ভরে আনতে পারলে। যে গরু হিসাবে 16 বছর আগে যেটি বেচা হয়েছে ওই চিন্তা করা যাবে না।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
চারটা নিপুল চার জায়গায় দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, একদম শান্ত প্রকৃতির ব্যবসা।
ঠিক আছে। শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
এটা মহিলা মানুষ লালন পালন করে একটা বকনা, দেখেন খুব কোয়ালিটি, মানসম্মত, জাতমান খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, মানে কোনো দিকে কম নাই আর কি।
জি, কোনো দিক কম নাই এই বকনাটার।
মাশাআল্লাহ, আসলে সুন্দর একটা বকনা বাচ্চা। এখন জাতমান পার্সেন্টটা কেমন হবে দেখবেন, আপনারা বুঝবেন।
জি জি, এটার বয়সটা আছে 9 মাস প্লাস।
বয়সটা কেমন হবে ভাই? 9 মাস প্লাস।
জি,
তো আরিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা কেমন রাখছেন?
এটা যাতে দামে রাখছি আপনার হলে 85,500 টাকা, হালকা কিছু দরদাম করতে পারবে।
দাম দর করতে হবে তো। আচ্ছা বন্ধুরা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন 85,500, সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা একটু লম্বা চড়া দেখছেন।
জি জি,
তো আরিফ ভাই, দুই নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা জাত হলিস্টার ফ্রিজের ACI 100 বীজের বকনা দেখতে পাচ্ছেন দর্শকেরা, যাকে আমরা দুধরাজ গরু বলি, সেই গরুগুলো এগুলো একদম ভালো, মানে কোয়ালিটিফুল, মানসম্মত একদম।
দুধের রেজাল্ট ভালো হবে আশা করা যায়। মাথাটা ছোট দেখছেন, গোলগাল, গলাটা চিকন সরু গলা আছে, নাভি কম্বলটা নাই দেখছেন।
জি জি জি, অনেক সুন্দর।
প্রিন্টটাও অনেক সুন্দর একটা প্রিন্ট দেখছেন,
হ্যাঁ, প্রিন্টও অনেক সুন্দর। দেখেন মাজার থেকে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট সোজা, লেজটাও হাঁটুর উপর আছে।
মাজাটা ভার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উলান পালান দেখেন, মনে হচ্ছে দুধ এখনই ঢালি নামতেছে।
ওলান পালানটা দেখি ভাই।
ভালো করে দেখেন, হ্যাঁ দেখান ভালো করে দর্শকের।
ওলানে অনেক ভালো জায়গা দেখছি। নিপুল চারটা ঠিক আছে,
দেখেন নিপিল চারটা দেখেন,
ঠিক আছে নিপুল চারটা।
2 ইঞ্চি বাট বড় বড়।
ওলানে ভালো জায়গা দেখছেন।
জি,
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন ভাই?
এটার বয়সটা আছে আপনার হলে 10 মাস।
10 মাস হবে আর কি।
জি
অনেক সুন্দর একটা প্রিন্ট দেখছেন,
জি জি
গ্রোথ ভালো, লম্বা চড়ো আছে দেখছেন।
জি,
আরিফ ভাই, দুই নম্বরে বকনাটার দামটা তাহলে কেমন রাখছেন?
এই বকরাটার দাম চাচ্ছি আমি 87,500 টাকা। আসলে আমি প্রতিবেদনে খুব সীমিত দাম চাই, খুবই সীমিত, হালকা কিছু দরদাম করতে পারবেন। সম্মানে একটা জিনিস বুঝেন কাস্টমার ভাইরা, সম্মানের একটা দাম করতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা শুনেন 87,500, আর সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি জি জি
মাশাআল্লাহ, তিন নম্বরেও খুবই সুদর্শন একটা বকনা বাচ্চা দেখছেন।
জি জি,
আরিফ ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ACI অত্যন্ত 100 পিসের একটা বকনা ডানো, সর্বোচ্চ বাংলাদেশের রেকর্ড যেগুলো দুধের, এই বাচ্চার সর্বোচ্চ হবে।
আচ্ছা, সর্বোচ্চ পার্সেন্টেজ বাচ্চা আছে,
হ্যাঁ সর্বোচ্চ, এই পার্সেন্ট মানে বলবো, মানে যদি 200 লোক দেখে 200 লোকই চয়েস করতে হবে এই বাচ্চাটা।
জাতমান হিসাবে পার্সেন্টটা ভালো,
এ জাতমান তো বলবো না, জাতমান দর্শক ভাড়া দেখে বলতে হবে। দেখেন মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা, পাছাটা কি দেখেন কত ভারী, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, ঠোঁটটা গোলাপি, মাথা হলে ছোট গোল গাল, ও বেশ লম্বা চড়া।
অনেক লম্বা চড়া দেখছেন, মাজাটাও ভর আছে।
জি জি, অনেক ভারী।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, উলান পালানটা দেখান দর্শকের, খুব শান্ত প্রকৃতির বাচ্চা। দেখছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে।
পাগুলো মোটা দেখছেন।
হ্যাঁ, লেজটা হাঁটুর উপর দেখেন।
আর 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এটার বয়সটা আছে আপনার হলে 11.5 মাস।
11.5 মাস।
জি, একদম ছোট গোলগাল, খুব সুন্দর কোয়ালিটি ফুল, মানসম্মত।
মাথাটা ছোট আছে দেখছেন, গোলগাল, কান ছোট, নাভি কম্বলটা নাই।
পিনটা দেখেন কত সুন্দর, হাত পা মোটা মোটা।
অনেক সুন্দর প্রিন্ট। তো আরিফ ভাই, 3 নম্বরে বকনার দামটা তাহলে কেমন রাখছেন?
এই বকনাটার দাম রাখছি আমি 1,18,000 টাকা।
বন্ধুরা, 3 নম্বরে হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন।
এই বাচ্চাটাই অন্য জায়গায় থাকলে দাম চাইতে 1,45,000 টাকা। খালি যা তার মানের পর দাম হয়ে গেল।
তো বন্ধুরা, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,18,000, দাম দর সীমিত করতে পারবেন।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে। আর আমার কাছে উচ্চ মানের বকনা ছাড়া কোনোদিন নর্মাল কোয়ালিটি বকনা পাবেন না আমার কাছে। আমি নর্মাল কোয়ালিটি বকনা বিক্রি করি না। একটা কাস্টমারকে আমি দিলে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
জি অবশ্যই। 4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও লম্বা চড়া আছে। আরিফ ভাই, 4 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
জি জি, এটা যা তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান ADL 100 বীজের বকনা।
এটা ADL 100 বীজের বকনা।
জি জি,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, মাথাটাও দেখছেন ছোট, গলাটাও চিকন সরু গলা, নাভি কম্বলটা নাই।
একদম সুস্থ সবল বকনা, একদম সুস্থ। জি, না না না,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান এক্ষেত্রে ব্যাপারগুলো আপনারা অবশ্যই দেখবেন।
জি
তো আপনাদের অভিজ্ঞতা না থাকলে যাদের আছে তাদের সহযোগিতা নেবেন। মাজাটাও ভার আছে।
হ্যাঁ, অনেক ভারী ভারী।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পালানটা দেখেন দর্শকের, খুব ভালো। চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে। নিপুল 4টা দেখছেন,
জি, আর জায়গাটা খুব সফট, খুব সফট। চারটা নিপুল চার জায়গায়, দেখছেন কত বড় নিপুল।
শান্ত স্বভাবের বকনা আছে, এটাও পাগুলো মোটা আছে।
জি,
আরিফ ভাই, 4 নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটার বয়সটা আছে 12.5 মাস।
12.5 মাস।
জি
অনেক ভালো গ্রোথ, লম্বা চড়াও দেখছেন।
জি জি জি, অনেক ভালো গ্রোথ।
তাহলে আরিফ ভাই, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
95,000 টাকা দাম চাচ্ছি, হালকা কিছু দরদাম করতে পারবে।
বন্ধুরা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, আর দামটা শুনলেন 95,000, সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি জি,
মাশাআল্লাহ, 5 নম্বরেও সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো। আরিফ ভাই, 5 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ACI 100 পিসের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এটা ACI বীজের বাচ্চা।
জি, খুব কোয়ালিটি ফুল, মানসম্মত, একদম সুদর্শন গরু।
হ্যাঁ, মাথাটা
আমার পাঁচটি বকনা দেখেন জাত মানে কেমন, এবং আমি কাস্টমার দিই সর্বোচ্চ কোয়ালিটি ফুল মানসম্মত, যেগুলো কাস্টমার নিয়ে লাভজনক একটা প্রফিট করতে পারে।
আচ্ছা।
ভালো গ্রোথ আছে, মাথাটাও ভালো আছে দেখছেন।
জি, হাই গোতের বকনা।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, উলান পালানটা অবশ্যই দেখাবো। দেখেন উলান পালানটা চারটা নিপুল চার জায়গায় আছে, চারটা নিপুল চার জায়গায় আছে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিপুল চার জায়গায় আছে, চামড়া লুজ একদম, জায়গাটাও লুজ, বুঝছেন?
আচ্ছা,
আমি পাঁচটা নিপুলের বকনা কালেকশন করে না।
5 নম্বরে বকনাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
এই বকনাটার বয়সটা হবে আপনার 13.5 মাস।
13.5 মাস।
আপনারা জাত আর মান এবং আলি উলানটাও দেখবেন যে চারটা আছে কিনা, ঢেকে রাখে অনেকে, ভালো করে দেখে তারপর আলি দেখে শুনে ক্রয় করবেন।
জি, মাথাটা দেখেন ছোট গোলগাল, কানটা ছোট, গলাটা চিকন ছোট গলা, নাভি কম্বলটা দেখছেন।
জি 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 জি, কোনোটাই নাই।
তো আরিফ ভাই, 5 নম্বরে বকনাটার দামটা তাহলে কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি 1,18,000 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা 5 নম্বরে হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শোনেন 1,18,000, দাম দর কিছুটা করে নিতে হবে।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
আরিফ ভাই সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখালেন, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকের উদ্দেশ্য আমার ভিডিও দেখে যে 5 পিস অত্যন্ত হাই কোয়ালিটি বকনা দেখালাম, যদি পছন্দ হয় ভিডিও দেখে স্ক্রিনশট মারবে, কয় নাম্বারটা দরদাম হবে ইনশাল্লাহ ঠিকানা দেবে ওনার, যে আসতে পারবে না ঠিকানা দেবে, ওনার বাসায় যা নামাই দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো অসুবিধা নাই, গাড়ি ভাড়া দেবে খালি। আর যারা হলে গরু চিনেন না, গরু আমি ভিডিওর মাঝে খুব সুন্দর করে বর্ণনা করে আমি বলে দেবো, সুন্দরভাবে আগে দেখবেন।
আচ্ছা, তো যে কোনো সময়
আর যদি প্রতিবেশী কোনো ভাই ব্রাদার থাকে যারা চিনে, তাদের ভিডিওটা দেখেন যে গরুটা কেমন, জি জাতমান কেমন।
আসলে কেমন হতে পারে জাতমান পার্সেন্টটা। জি
আসলে ভিডিও দেখে অত কথা বলা যাবে না, ভিডিওর গরুর সাথে বর্ণনা দেবো না, খুব সুন্দরভাবে বুঝে নেন আপনারা।
জি, তো আরিফ ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।